আসসালামু আলাইকুম। দেখতেছেন আপনারা বাইক, যারা রিজনেবল প্রাইসের মধ্যে বাইক কিনতে যাচ্ছেন তো অবশ্যই যোগাযোগ করবেন। বর্তমানে আমাদের কাছে কালেকশন খুবই কম, কয়েকদিনে অনেক বাইক বিক্রি হয়ে গেছে, ঠিক আছে। এখন বর্তমানে বাজার মূল্য অনেক বেশি বাইকের, তারপরেও সব কাঁচামালের দাম বৃদ্ধি, সবকিছুর দাম বৃদ্ধি হলো আমাদের বাইকের দাম আমরা কমিয়ে রাখছি, যা না হলে না সীমিত কিছু লাভ করে আপনাদেরকে বাইক দিব পাইকারি রেটে। যারা কিনতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন আলামিন বাইক কর্নারে। বিস্তারিত থাকছে আমার এই ভিডিওতে, চলুন শুরু করবো আজকে। আসসালামু আলাইকুম, দেখতেই পাচ্ছেন আমি আলামিন। আজকে আমি আপনাদেরকে দেখাবো বেশ কয়েকটি বাইক। যারা ভালো বাইক কিনবেন তো অবশ্যই যোগাযোগ করবেন আলামিন বাইক কর্নারে। সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে আপনারা কুরিয়ারে বাইক নিতে পারবেন, এমনকি আইসে বাইক আপনারা দেখে নিতে পারেন। তো প্রথমে শুরু করবো আমি ডিসকভার বাইক দিয়ে। এই বাইকটা কিন্তু একদম টোটালি ফ্রেশ আছে। বাইকটি হচ্ছে 125 সিসি মডেল, বিশ্বাস কেনা 21 সাল, নাম্বার ছাড়া। এই বাইকটা আপনাদের জন্য প্রাইস ফিক্সড প্রাইস ভাই, কারণ এখন ঈদ মার্কেট, বেশি কথা বলা যাবে না, সীমিত কিছু লাভ করে দেওয়া 1,08,000 টাকা একদম, ঠিক আছে। যারা নেবেন তারা অবশ্যই আসবেন। বাইকটি সুপার ফ্রেশ আছে, আনটাচ ইনটেক ইঞ্জিন। আমাদের গাড়ি কয়েকটা বৈশিষ্ট্য আমি বলি যে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো নাট খোলা নাই, ঠিক আছে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন। আর একটি কথা, কাগজপত্র লাইফ টাইম গ্যারান্টি। যারা কিনবেন তো অবশ্যই যোগাযোগ করবেন। দেখতেই পারলেন এই বাইকটি। তারপর আপনাদেরকে যদি এই বাইকটি দেখায়, এটা হচ্ছে ডিসকভার 110 সিসি। এই বাইকটি পাবেন ফিক্সড প্রাইস 1,14,000 টাকা হলে, ঠিক আছে। যারা কিনবেন তো অবশ্যই যোগাযোগ করবেন। বাইকটির মডেল 22 সাল, দেখতেইছেন। তারপরে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে টিভিএস মেট্রো প্লাস। আর যে বাইকটি নেবেন অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে বলবেন যে ভাই এই বাইকটি নেবো, এই বাইকটির বিস্তারিত বলেন, ঠিক আছে। এখন এই বাইকটির দাম পড়বে হচ্ছে দাম মাত্র 81,000 ফিক্সড প্রাইস, ঠিক আছে। টিভিএস মেট্রো প্লাস হাইড্রোলিক 23-এর মডেল। তারপরে একটি দেখাবো কাইট প্লাস, এখানে উইনসেট নাই, যারা নেবেন বা কিনে লাগিয়ে নিয়েন বা আমাদের কোনো চালাও লাগিয়ে নেওয়া যাবে। এটা বাইক কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে অনলি 53,000 টাকা ফিক্সড প্রাইস, নাম্বার করা সহ, ঠিক আছে। এত কমে কিন্তু আপনাদেরকে কেউ বাইক দিতে পারবে না ভাই কাইট প্লাস। যারা আপনার <laughs> প্রবাসে আসছেন, মেয়েকে বা গিফট করতে যাচ্ছেন বা একটি ভালো গাড়ি কিনে দিতে যাচ্ছেন যে চালান শিখবে, বা কোনো এনজিওতে কোনো কর্মী আছেন, তারা আপনারা কিনবেন, তারা দেখতে পারেন এই কাইট প্লাসটা খুবই রিজনেবল প্রাইস। আমাদের কাছে এক্সেল 100 আছে, আপনাদেরকে আমি দেখাবো। তারপর আপনাদেরকে দেখাবো হচ্ছে অ্যাপাচি আরটিআর। এই বাইকটি, এটি কিন্তু ব্লু কালার বাইক, নাম্বার করা। বাইকটি কিন্তু একদমই ভালো মডেল, 20 সাল, ঠিক আছে, ম্যানুফ্যাকচার ইয়ার 19 সাল। বাইকটি কিন্তু অত্যন্ত ভালো এবং সুন্দর, আলট্রা ইনটেক ইঞ্জিন, সামনে পিছের টায়ার, গাড়ি 7 কাঠ, এত ভালো আছে যা বলার বাইরে। বাইকটি আপনাদেরকে দিতে পারবো অনলি মাত্র 1,18,000 টাকা হলে। তারপর আসেন একটু সম্মানী করবো।
এই বাইকটি আপনাদেরকে দেখাচ্ছি টিভিএস স্ট্রাইকার। বাইকটির প্রাইস রাখবো মাত্র 80,000 টাকা একদম। যারা নেবেন একদম 80,000 টাকা হলে আপনাদেরকে দিতে পারবো। বাইকটি হচ্ছে মডেল 2022 সাল, বাইকটি অনটেস্ট অবস্থায় আছে, নিজ জেলার নামে নিজ নামে কাগজ করে নিতে পারবেন। নেক্সট যদি আরেকটি বাইক দেখাই, এটি হচ্ছে আপনার পালসার, ঠিক আছে। যারা একটি ভালো মানের পালসার বাইক কিনতে ইচ্ছুক, আমাদের কাছ থেকে কিনতে চাচ্ছেন, তাদেরকে বলছি এই বাইকটি আপনারা দেখতে পারেন। এই বাইকটি কিন্তু একদম ভালো, অনেক সুন্দর কন্ডিশনে আছে। এটি কিন্তু আপনার 21-এর লাস্টের গাড়ি, প্রায় 22-এ ধরা চলে, কয়েকদিন কম 22। এই বাইকটা অত্যন্ত ভালো কন্ডিশনে আছে ভাই। এটা কিন্তু আপনার এত ভালো কন্ডিশন আছে যা বলার বাইরে। বাইকটির প্রাইস দিলাম মাত্র ফিক্সড প্রাইস 1,31,000 টাকা। যারা শুধু নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। তারপর আপনাদেরকে এই বাইকটি দেখাচ্ছি, এটা হচ্ছে অ্যাপাচি আরটিআর। যারা এই বাইকটি কিনতে চান, এই বাইকটির প্রাইস পড়বে 1,38,000 টাকা। বাইকটি 23-এর মডেল, 23-এর গেট পাস। বাইকটি অত্যন্ত ভালো আছে, ব্লু কালার বাইক, একদম সুন্দর কন্ডিশনে আছে। যারা কিনতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। তারপর যদি আপনাদেরকে আরেকটি বাইক দেখাই, এটি হচ্ছে মানে ছেলে মেয়ে উভয়ই চালায়, ঠিক আছে, যেমন কাইট প্লাসের মতো। এই বাইকটি হচ্ছে টিভিএস এক্সেল 100 মাইলেজে একদম সেরা, একদম অত্যন্ত ভালো মানের বাইক। এই বাইকটির প্রাইস বর্তমানে মার্কেটে কিন্তু নাই, আপনারা পাবেন মার্কেটে হচ্ছে 25-এর লাস্টের দিকে অ্যাভেলেবেল। এখন আমার কাছে নিলে এই বাইকটি নিতে পারবেন 70,000 টাকা হলে, ঠিক আছে। 70,000 টাকা একটু সম্মানী করতে পারবো। বাইকটির টায়ার কন্ডিশন একটু সামনে বার দেখাও, একবার কিন্তু সুপার ফ্রেশ কোয়ালিটির একটি বাইক। যারা কিনতে যাচ্ছেন যে একটি কমফোর্ট বাইক কিনবা সুপার ফ্রেশ, তারা এই বাইকটি দেখতে পারেন। বাইকটি অত্যন্ত ভালো আছে। আর আপনাদের বগুড়া শোরুমের গাড়ি এনি টাইম মালিকানা চেঞ্জ করে দেওয়া যাবে, ঠিক আছে। মহিলা মানুষের নামে বাইকটি আছে। এই বাইকটি এখন দেখবো হিরো হাং। এই বাইকটি কিন্তু অত্যন্ত ভালো কন্ডিশনে আছে। আজকে যে প্রাইস হাং বাইকটি দেবো, আপনাদের কিন্তু কেউ বাইকের মানে দামে দিতে পারবে না। এই বাইকটির প্রাইস দেবো ফিক্সড প্রাইস, একদম কোনো দাম করতে পারবে না। যারা নেবেন শুধু তারাই আসবেন। 93,000 টাকা অনলি। 21-এর মডেল, বাইকটি first class, untouch, intact engine, super fresh quality, on test অবস্থায় আছে। শোরুম পেপার, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। তারপর যদি আপনাদেরকে হচ্ছে পালসার দেখায়, এই বাইকটি আজকে ধামাকা অফারে আমি আপনাদেরকে দেবো, ঈদ অফারে। এই বাইকটির price new model graphics, model 22 সাল, বাইকটি এত ফ্রেশ কন্ডিশনে আছে যা বলার বাইরে। বাইকটির দাম দেবো আমি আপনাদের জন্য এত কম, অন টেস্ট অবস্থায় আছে 1,54,000 টাকা এই বাইকটি আপনাদেরকে দেবো। যারা কিনবেন তো অবশ্যই আসবেন আলামিন বাইক কর্নারে, ঠিক আছে। আপনাদের জন্য ধামাকা এবং সম্মানী থাকবে। তারপর যদি আপনাদেরকে দেখাই হচ্ছে পালসার, এটি সিঙ্গেল ডিস্ক, নাম্বার করা বাইক। অনেক মানুষই চান যে ভাই আমাকে নাম্বার করা বাইক দেন। বাইকটি সুপার ফ্রেশ কোয়ালিটিতে আছে। এই বাইকটির প্রাইস পড়বে 1,62,000 টাকা ফাইনাল প্রাইস। যারা নেবেন তো অবশ্যই যোগাযোগ করবেন, 1,62,000 টাকা, ঠিক আছে। এই বাইকটির প্রাইস পড়বে, আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। তারপরে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি হচ্ছে Blue colour, sorry yellow colour হচ্ছে আপনার হলুদ কালার, আপনার হচ্ছে বাইক নিয়ে বাইকটির দাম পড়বে একদম 1,71,000 টাকা ফিক্সড প্রাইস। যারা শুধু কিনবেন তারাই আসবেন, এই বাইক নিয়ে কোনো দাম হবে না, ঠিক আছে। তারপর আপনাদেরকে একটা সুপার ফ্রেশ একটি পালসার দেখাবো আজকে, যে মানে ধামাকা অফারে পালসারটি দেবো, আপনাদেরকে কেউ দিতে পারবে না। এই বাইকটির প্রাইস নেবো মাত্র 54,000 টাকা, মডেল 22 সাল, ডাবল ডিস্ক। এত কমে কিন্তু আপনাদেরকে কেউ দিতে পারবে না, বাংলাদেশে কোথাও পাবেন না ভাই, নাম্বার ছাড়া অন টেস্ট, অনলি মাত্র 54,000 টাকায় আপনাদেরকে দিতে পারবো। মানে এনি টাইম মালিকানা চেঞ্জ। সামনের টায়ার পিছনের টায়ার একটু গাড়ির কন্ডিশনটি ভালোভাবে দেখাও। 1,54,000 টাকা ঈদ অফারে, এত কমে কিন্তু আপনাদেরকে কেউ দিতে পারবে না ভাই, কেউ দিতে পারবে না, ঠিক আছে। যারা নিবেন তো যোগাযোগ করবেন। 1,54,000 টাকা fixed price, Pulsar double disc new model. তারপর যদি আপনাদেরকে দেখাই দেয় হচ্ছে আপনাদের এই জিক্সার বাইক, এই বাইকটি কিন্তু অত্যন্ত ভালো কন্ডিশনে আছে। এই বাইকটি এত কমে পাবেন যা বলার বাইরে। এই বাইকটি আপনারা পাবেন হচ্ছে 1,72,000 টাকা হলে আপনাদেরকে দিতে পারবো। আমি ফিক্সড প্রাইস বলে দিই 1,71,000, যারা নেবেন তারা আসবেন, ঠিক আছে। 23-এর লাস্টের গাড়ি, হ্যাঁ। তারপর আপনাদেরকে দেখে দিচ্ছে হচ্ছে আপনার এই অ্যাপাচি RTR, এই বাইকটি অত্যন্ত ভালো এবং সুন্দর কন্ডিশন আছে। বাইকটার প্রাইস পড়বে 1,30,000 টাকা, আপনারা আসেন তারপরও সম্মান থাকবে, ঠিক আছে। তারপর আপনাদের যদি দেখায় হচ্ছে 4B ABS double disc, অনেক ভাই আমাদের কাছ থেকে চাচ্ছেন যে ভাই ভালো মানের একটু 4B bike দেন, তাদের জন্য বলছি এই বাইকটি আপনারা দেখতে পারেন। এই বাইকটা খুবই কমের মধ্যে দিব, বাইকটি অত্যন্ত ভালো সুন্দর কন্ডিশনে আছে, ঠিক আছে। বাইকটির প্রাইস রাখবো অনলি মাত্র 1,68,000 টাকা ফাইনাল প্রাইস, যারা নেবেন তারা আসবে 1,68,000-এ। তারপর যদি আপনাদেরকে দেখাই দেয় হচ্ছে এই বাইকটি এত ভালো আছে যা বলার বাইরে, সুপার ফ্রেশ কোয়ালিটি এক কথায়, ঠিক আছে। সামনে টায়ার কন্ডিশন দেখেন একদম কিন্তু ফার্স্ট ক্লাস, ইঞ্জিন তো আনটাচ ইনটেক ইঞ্জিন, আমার সব গাড়ির আনটাচ ইনটেক ইঞ্জিন। তো বাইকটি আপনাদেরকে এত রিজনেবল প্রাইস দেবো বলার বাইরে, বাইকটির প্রাইস রাখবো মাত্র 1,31,000 টাকা। আর সর্বশেষ কয়েকটি কথা আমি বলতে চাই, আমাদের কাছ থেকে গাড়ি কিনলে আপনি তিনটি গ্যারান্টি পাবেন। সেটি হচ্ছে কি, প্রথমত ইঞ্জিনে হাত পড়ে নাই, যেটা মানুষের একটা গাড়ি কিনলে প্রথমে থাকে টেনশন থাকে। দ্বিতীয় কথা, গাড়ির কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, আমরা কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ি কিনি না। আচ্ছা, তৃতীয় কথা, কাগজপত্রের লাইফ টাইম গ্যারান্টি। তারপর যদি একটু টুকিটাকি দাগ স্পট থাকে আপনারা এসে দেখে নেবেন, যেহেতু সেকেন্ড হ্যান্ড গাড়ি। কিন্তু যেগুলা মানুষের মেজর যে প্রবলেমগুলো হয়, আমি সবসময় ভালো মানের বাইকগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, আপনারা আমাদের কাছ থেকে নেন, আমি সারা বাংলাদেশে আপনাদেরকে দেই, ঠিক আছে। আর বারবার বলি, আমাকে ভিডিও কলে দেখে যারা দেশের বাইরে থেকে গাড়ি কিনতে চাচ্ছেন অবশ্যই অ্যাডভান্স করবেন ব্যাংকে 10-15 হাজার টাকা। আমাদের ব্যাংকে কোন নাম্বার আছে, বিকাশে বা নগদে কোনো প্রকার টাকা দিবেন না, যদিও দেন আমাকে আগে ভিডিও কলে দেখবেন, আমার গাড়ি দেখবেন, তারপর ভাই, ঠিক আছে, যেন আপনার কষ্টটা কোনো প্রতারকের হাতে না পড়ে। কারণ আমাদের মতো মানুষ সবারই এটা করে ফেক পেজ বিভিন্ন মানুষ আপনাকে ক্রিয়েট করে করে আপনাদের কাছে হয়তো প্রতারণা করতেও পারে। আমি চাই না যে আপনারা প্রতারণার ফাঁদে পড়েন। আপনারা অবশ্যই আমাকে ভিডিও কলে দেখবেন হোয়াটসঅ্যাপের মধ্যে, তারপরে অ্যাডভান্স করবেন, যাতে আপনি কষ্টটা কোনো প্রতারকের হাতে না পড়ে।
তারপর আমাদের ঠিকানা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এই তিনটে নাম্বার ছাড়া আপনারা কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। আলামিন বাইক কর্নার, বগুড়া সদর, সাত মাথার পাশেই, ঠিক আছে, সাত মাথার পাশেই আলামিন বাইক কর্নার। আর আমি আপনাদেরকে আপনাদের সুবিধার্থে আমি দেখাচ্ছি আপনারা কি করবেন। আপনারা হচ্ছে সাত মাথায় আসবেন, আসলে এটি হচ্ছে আমাদের শোরুম, বাইরে আসো দেখাও, এটা সাপি ক্লিনিক মোড়। এই সাপি ক্লিনিক মোড় থেকে আপনারা এখানে নামতে পারবেন, আর এখানে আমাদের শোরুম, ঠিক আছে। আলামিন বাইক কর্নার, এই সাইডে একটু যাও, আমাদের দেখে দিতে চাচ্ছে, এখানে হচ্ছে আলামিন বাইক কর্নার, ঠিক আছে। আপনারা অবশ্যই দেখে শুনে আসে বাইক নেবেন, যারা ভালো বাইক কিনতে যাচ্ছেন আমাদের শোরুম সাত মাথাতে আসবেন, মাত্র 15 টাকা ভাড়া নেবেন, আমার দোকানের সামনে আসবেন, এক পাও দেবেন, ঢুকে যাবেন, ঠিক আছে।